শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকেই কি anubrata mondal কে তার অসুস্থতার যে সার্টিফিকেট সেটা কি দেওয়া হয়েছিল?
আমি বাইরে আছি, হসপিটাল তো দেখে, হসপিটালে যে ম্যানেজমেন্ট আছে তেনারা, ওনাদের বলেছি বিষয়টাকে একটু দেখে রাখো, আমি গেলে খোঁজ খবর নেবো। তবে আমি যতটুকু বুঝি ডাক্তারবাবুরা আছে না, তেনারা আইন মেনে যেটা হবে সেটুকুই করবে যদি কোনো পেশেন্ট থাকে।
ওই ডক্টর হিটলার রয়চৌধুরী, উনি কি আপনার ওখানেই যুক্ত পড়ানোর ক্ষেত্রে?
অনেক ক্ষেত্রে যুক্ত আছে, ডাক্তারির ক্ষেত্রে কে কোনটা যুক্ত এই মুহূর্তে তো বলতে পারবো না। 500 থেকে 600 ডাক্তারবাবু আছে, হ্যাঁ, এই সেলের লোকরা বলতে পারবে, খোঁজ নিয়ে বলবো।
অর্থাৎ বুঝতেই পারছেন যে anubrata mondal, তাকে যখন হাজিরা দিতে বলা হচ্ছে পুলিশি তলবে, তখন তিনি অসুস্থ হয়ে পড়ছেন আর পার্টি অফিসে তিনি দীর্ঘক্ষণ বৈঠক করতে পারছেন। এই যে তলব এড়িয়ে যাওয়ার ঘটনা, এটা মনে পড়ে যাচ্ছে 9 বার সিবিআই তলব এড়িয়ে গিয়েছিলেন anubrata mondal. আর গতকাল আমরা কি ছবি দেখতে পেলাম? এসডিপি অফিসে anubrata mondal এর আইনজীবী গেলেন, anubrata mondal ঘনিষ্ঠ তৃণমূল নেতা গগন সরকারও গিয়েছিলেন এবং দুজনেই যে কথা বললেন, অসুস্থ রয়েছেন anubrata mondal, বাড়িতে শুয়ে রয়েছেন। শুনুন।
আবার সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল। না না না, নেভার নেভার, ওই ব্যাপারে কিছু না। যেটা সত্য ঘটনা, যেটা সত্য ঘটনা, অসুস্থ, বাস।
আগামীকাল কি কোর্টে যাচ্ছেন? আগামীকাল কি কোর্টে যাচ্ছেন?
এ সম্পর্কে কোনো সাবজুডিস ম্যাটার কোনো কথা বলবো না। উনি অসুস্থ, উনি অসুস্থ। আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করব। আমরা আছি, আমাদের আইনের ওপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আস্থা, আমাদের আদালতের উপর আস্থা, প্রশাসনের উপর আস্থা।
করে তলব
anubrata mondal অসুস্থ,
অসুস্থ, তিনি আজকে আসছেন
আসছেন না, বেড রেস্টে আছেন, বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ। তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, anubrata বাবু আজ আসতে পারছেন না। এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না। আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন anubrata mondal
বলছি তো, যা বললাম সেই মামলার বিষয়ে আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য
আমি এসছি আপনাদের সঙ্গে কথা বলতে তো আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসছি,
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
কথা বলবো না।
এই অডিও ভাইরাল হওয়ার পর পুলিশের তরফে, এসডিপিওর তরফে, বোলপুর থানার তরফে যে অভিযোগ করা হয় তার ভিত্তিতে মামলা রুজু হয় এবং একেবারে নোটিশ ইস্যু করা হয়েছিল এবং থানায় এসডিপিওর কাছে তলব করা হয়েছিল। কিন্তু anubrata mondal অসুস্থতার কারণ দেখিয়ে তিনি যাননি, অথচ সেই দিনই প্রায় 4 ঘন্টা পার্টি অফিসে তিনি বৈঠক করেছিলেন। পরদিন আবার দুটো নোটিশ পাঠানো হয় এবং তলব করা হয়েছিল রবিবার, কিন্তু তারপরেও সেদিনও anubrata mondal এসডিপিওর মুখোমুখি হননি, বরঞ্চ তার আইনজীবীর একটি মেডিকেল সার্টিফিকেট তুলে দিয়েছিলেন, যেখানে 5 দিনের বেড রেস্টের পরামর্শ দেওয়া হয়েছিল। এবার এই মেডিকেল সার্টিফিকেটটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে, কারণ এই মেডিকেল সার্টিফিকেটে সই রয়েছে চিকিৎসকের, যে চিকিৎসক anubrata mondal এর ঘনিষ্ঠ মলয়পীঠের যে মেডিকেল কলেজ সেখানে প্রফেসর হিসেবে, ভিজিটিং প্রফেসর হিসেবে কর্মরত। এবার মলয়পীঠের মেডিকেল কলেজ থেকে চিকিৎসক তিনি মেডিকেল সার্টিফিকেট ইস্যু করছেন। এবার মলয়পীঠ তিনি কি বলছেন রাখবো আপনাদের সামনে।